এখন যে আপনার ভাই
লজ্জা শরম নাই, সে থাকে, সে বলে, রিক্তা হলে তার ধর্ম নিবে, আইয়ুব আলী তার মুসলমান নিবে।
এখন বাড়ি কোনটা এটা?
ওই যে বড় বাড়ি না, তুমি ওই যে গেলে যে দোকান আছে না, দোকান, দোকানে ওই যে এরকম করতেছে। উজ্জ্বল দ্রং।
উজ্জ্বল দ্রং।
আমার ভাইয়ের নাম উজ্জ্বল দ্রং। উজ্জ্বল দ্রংয়ের স্ত্রী হলো রিক্তা রিছিল।
রিক্তা রিছিল।
আর তার যে ফুস্তি নস্তি, সে হলো আয়ুব আলী।
আয়ুব আলী।
কিন্তু ধর্ম হোক বা যাই হোক, তার দুটো সন্তান আছে। কিন্তু উজ্জ্বল দ্রং তো ঢাকায় চাকরি করে। হ্যাঁ, কিন্তু উজ্জ্বল তো তাকে ডিভোর্সও দেয় নাই, তার স্ত্রীকে ত্যাগ করে নাই, সে তো পরকীয়া প্রেম, আয়ুব আলী। তে আমরা তো এটা মানতে রাজি না, আমাদের গারো সমাজ আছে, আমরা গারো সমাজের নিয়ম অনুযায়ী 17 তারিখ আমাদের ওখানে বিচার বিশ্লেষণ বৈঠক হবে, কিন্তু আয়ুব আলী হাজির হইতে হইব। আয়ুব আলী ছাড়া তো আর ইয়া হবে না, বিচার হবে না। হবে? কিন্তু যে ইয়া করলো, দোষী সাব্যস্ত, রাত্রেবেলা তাকে ধরলো, পুলিশ আসলো, পুলিশ প্রশাসন বলে গেল সে বৈধ, কিন্তু আমার ভাই উজ্জ্বল দ্রং তো তার ডিভোর্স লেটারও পায় নাই, সেখানে সে সিগনেচারও দেয় নাই। তার তো দুটো সন্তান, একজন তো এই যে মেট্রিক পাস করলো সবেমাত্র ইদানিং 12 তারিখে। তাহলে সেখানে লিগেল স্বামী থাকতে সে অবৈধ প্রেম করে আবার আমার ভাইকে বলবে যে না, উজ্জ্বল আমার স্বামী হতে পারে না, আইয়ুব আলী আমার স্বামী।
আচ্ছা, আপনার ভাই উজ্জ্বলকে কি উনি, ওই রীতা রিছিল ওনাকে ডিভোর্স লেটার দিছে?
না, ডিভোর্স লেটার কোনোটাই পাই নাই।
আপনার ভাই উজ্জ্বল কি রীতা রিছিলকে ডিভোর্স লেটার দিছে?
না।
কেউ কাউকে দেয় নাই?
নো, কাউকে কিছু দেয় নাই।
আচ্ছা, উনি কি আপনাদের গারো ধর্ম ত্যাগ করছে রীতা রিছিল?
না, এখন না, গারো ধর্ম ত্যাগ করে না। সে বলছে আইয়ুব আলী তার ধর্ম, আমরা কোর্ট ম্যারেজ করলাম যে আইয়ুব আলী তার ধর্ম, আমি আমার গারো ধর্ম, সেভাবে হতে পারে না।
আচ্ছা, দেশ
আমরা কিচ্ছু জানি না, রিক্তা যে তার সাথে পরকীয়া প্রেম, সেটাও আমরা জানি না। যেদিন তাকে ধরলো, দরজা বন্ধ করলো, যেখানে জনতা তাকে মারধর করবে, সে মুহূর্তে পুলিশ প্রশাসন ডাক দিল, বিপরীত ছিল এবং এই যে হক মিয়া। কিন্তু আমাদের গারো সমাজও তাকে কিছু করতে পারলাম না। কেন প্রশাসন আনবে? যেখানে রাত্রেবেলা এসে তাকে ধরলো, তখন জনতা যখন মারতে চাইলো আইন অনুযায়ী, তখন তারা পুলিশ ডাকলো। আর পুলিশ এসে কি, শাহিদুজ্জামান কি শাহিজামান কি দারোগার নাম, সেটা আমরা জানি না, আমি তো ছিলাম ঢাকায়।
আচ্ছা, এখানে আপনাদের উপজাতি অনেক ছিল। ওনারা কি পদক্ষেপ নিল বিষয়টা?
পদক্ষেপ নিত তারা, তারাই কিন্তু আমাদের গারো যারা ইয়াং বয়স, তারাই কিন্তু তাকে অনেক দিন তারা এই খেলামেলা চলছে। খেলামেলা চলার পরে তারা শুধু আমাদের রিছিল গোষ্ঠীর প্রমাণ চায়, প্রমাণ। তে প্রমাণ সাপেক্ষে সেদিন তাদেরকে দরজা বন্ধ করে দিল। গারো সমাজ যখন তাকে লাথি যাতা দিবে, তখন দরজা বন্ধ করে পুলিশ প্রশাসনকে ডাক দিল। এরা এসে বলল, আধা ঘন্টার ভিতরে নাকি ইয়াতে ছিল, ভিতরে, ঘরের ভিতরে ছিল।
ঘরে।
আধা ঘন্টার পরে তারা বের হয়ে বলল, এই যে কাগজ আছে, তারা বৈধ কোর্ট ম্যারেজ করা আছে। কিন্তু জনতাকে তারা শুধু কাগজ দেখালো, কিন্তু সত্য না সঠিক না মিথ্যা, তা তো প্রমাণ দেয় নাই, দেখে নাই, কেউ দেখে নাই। কোনো আমাদের মানুষ, আমাদের যে গারো আদিবাসী কেউ আসতে পারে নাই। সেখানে তারা মীমাংসা করে ফেললো, ওই বিপরীত ছিল। আর আপনার হোক প্রশাসন দেখে দিল, হাজারো জনতা ওখানে দেখে দিল, এ নাকি সংগ্রাম নেতা। তাহলে সে
সে আমাকে বলছে, আমি গারোদের নেতা। আমাকে বলছে।
যে গারোদের নেতা।
পরে আমি বললাম যে, শুনেন, আপনি গারোদের নেতা যেহেতু, তো আপনাদের আদিবাসীরা এটা তো ভালো বুঝেন, আইনটা বুঝেন।
তো আসে না তো, যখন আমরা এখানে 6 তারিখে তাদের এখানে বিচার নিয়ে গেলাম, সে আসে নাই, আশুতোষ রিছিল আসে নাই, কিন্তু গ্রাম রক্ষণাবেক্ষণ তারাই করতো। এটা আমার কাকা আশুতোষ রিছিল, আপনারা সবাই জানেন।
জানি।
কিন্তু সে উনি গ্রাম পরিচালনা করতো। যেখানে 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 বিচার সালিশা না, আমরা অবগত আপাতত করি নাই, কিন্তু আমার অনুপ দাদাকে বলছিলাম, অনুপ দাদা আগে বলছিল এইভাবে, আগে গ্রাম সমাজ আগে করো, যদি গ্রাম সমাজে কিছু না হয় তখন ট্রাইবেল আছে।
অবগত করছেন?
অনুপ দাদা ট্রাইবেলের লোক। এখন কি করা যায়? আমি একটা কথা বলি, আমার ভাই আসবে, সবাই আসবে ঢাকা থেকে। আমি আপনাদেরকে দুজনকে সন্ধ্যার সময় আমার বাসায়, কারণ 17 তারিখে ওখানে বিচার হবে। বৈধ স্ত্রী না, এই যে সাইদুল মেম্বার ছিল, এই যে ইদানিং পরীক্ষা ছিল না মেয়ের, মেয়ের পরীক্ষা, উক্তির পরীক্ষা, form fill up থেকে 24,000 টাকা এবং বড়দিনে 16,000 টাকা, তবু সে অস্বীকার করলো। মাসে মাসে 8 থেকে 5,000। তার ছেলে মেয়ে, তার মেয়েকে যে এত ভালোবাসে, কিন্তু চাকরি করতে গিয়ে অজান্তে বিদেশে চাকরি করতে চায় না মানুষ, যায় তো, তখন কি আপনি পরকীয়া প্রেম করে ওই যে তার স্বামীকে রেখে আরেকজন স্বামী বিয়ে করতে পারে? তা আইনীয় দণ্ডনীয় না? তে আইন আছে না? তাহলে উজ্জ্বলের বেলায় আইন থাকবে না কেন? হ্যাঁ, আপনি ওই যে সাইদুল মেম্বারকে জিজ্ঞাসা করেন, সাইদুল মেম্বার ছিল, রিক্তাকে প্রশ্ন করছে, আপনার স্বামী কি আপনাকে টাকা দেয়? আমার জন্য দেয় না মেয়ের জন্য দেয়? মেয়ের টাকা তো ঠিকই খায়। মে মাসের আমার আপন মামি কিন্তু 23 সালের মে মাসের, মে মাসে 1 তারিখে মে মাস, এখন যেমন এই যে 1 মে, ওই সময় 1 মে আমার মামি, আপন মামি মারা গেছিল, কিন্তু আমার ভাইকে কোনো ক্রমে সে দাম দিত না।
স্বামীকে দাম দিত না। উজ্জ্বল তো জানতো না সে যে পরকীয়া প্রেম করে। তবে সে তার বউয়ের কথা মতো চলছিল, কিন্তু সে কোনোদিনও কোনো কাজ করে নাই। কিন্তু মেয়েকে ভরণ পোষণ তাকে সব এই যেমন আমার ভাই উজ্জ্বল দ্রং আয়ুব আলী গারো সমাজে এসে প্রত্যেকটা ঘরে ঘরে সে কিন্তু ঋণ দেয় এবং সুদ নেয়। কথা বলছেন, ঋণ দেয়, সুদ নেয় এবং যখন সুদ দিতে পারে না তার হুমকি দুমকি, কথা হুমকি দুমকি এবং এই যে শেষ পর্যন্ত রিক্তাকে ঋণ দিয়ে, শেষ পর্যন্ত রিক্তাকে ঋণ দিয়ে সর্বশ্রেষ্ঠ সে বিয়ে করেই ফেলল আয়ুব আলী। আমরা তাকে শুনতাম ভাই বোনের মতো। অবৈধভাবে বিয়ে করছে রিক্তাকে, স্বামী থাকতে থাকা সত্ত্বেও মেয়ে ছিল দুটো উজ্জ্বলের, কিন্তু ওভারটেক করে যাই হোক না কেন আমার ছেলে, আমার ভাইকে ত্যাগ করে সে অবৈধভাবে রিক্তার সাথে সংসার করতেছে, কিন্তু এই মুসলিম।
আমরা
বর্তমান আইন বহির্ভূত কাজ করতেছে, সর্বোচ্চ বিচার দাবি করি গারো সমাজের কাছে। গারো সমাজ কি করবেন এখন? গারো সমাজের কাছে আমরা আয়ুব আলী যেভাবে আসছে, যেভাবে করতেছে, গারো সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, সে ঋণ দিচ্ছে, তারপরেও সে কি করলো? ঋণ যদি দিতে না পারে, সে তার চোখ, সে গারো মেয়েদের, শুধু আমি একা না, এখানে গারো মেয়ে সবাই বলবে, আয়ুব এই বলা। গারো আইন কি বলবে, ওনারা ঠিক করবেন। এবং আমি প্রশাসনের ন্যায় বিচার চাই, যেন আমরা এরকম গারো সমাজ এই মুসলমানের কাছ থেকে নিজের অস্তিত্ব টাকা নেওয়ার পরে আমরা যেন নিজের সতীত্ব যেন আমরা দিতে না হয়, সেই শাস্তি দাবি করে আইনের কাছে। প্রয়োজনে আমরা মানববন্ধন করব, আমরা গারো সমাজ আলীর বিরুদ্ধে আমরা এই আইন বা মানববন্ধন আমরা অবশ্যই করব, আমরা গারো সমাজ, গারো আইন।